Amar Khabor.
ব্যারেজের উপর দিয়ে যান চলাচল বন্ধ থাকায় ট্রাক ও অন্যান্য ভারী যানবাহনকে বিকল্প রুট ব্যবহার করতে হচ্ছে। কোনো কোনো রাস্তায় যাতায়াত সম্ভব, তা জেলা প্রশাসনের পক্ষ থেকে জানিয়েছেন জেলাশাসক বিধান রায়।
তিলপাড়া ব্যারেজে আমরা জানি যে আমাদের ভারবাহী যে যানগুলি সেগুলি সাঁইথিয়া থেকে আমাদের কিছুটা যেগুলি আমাদের বোলপুর কিংবা দুর্গাপুর বা সিউড়ি বা আসানসোল এই দিকে যাবে, সেটা সাঁইথিয়া দিয়ে সিউড়ি হয়ে কিংবা আমাদের রোঙাইপুর হয়ে আমাদের বোলপুরের দিক থেকে বেরিয়ে যাচ্ছে। বাদবাকি যেগুলি আমাদের কলকাতার যে ভারবাহী গাড়িগুলি কলকাতায় যাবে সেগুলি বহরমপুর হয়ে মুর্শিদাবাদ হয়ে সেগুলি বা বেরোচ্ছে। আর আমাদের এখানকার যে ছোটোখাটো যে গাড়িগুলো, যেগুলি আমাদের এখানকার বাস কিংবা আমাদের ছোট গাড়িগুলি, সেগুলি আমাদের আমাদের যে শেওড়াকুড়ি আছে, সিউড়ি বাউন্ড ভেহিকেলগুলো শেওড়াকুড়ি হয়ে আমাদের রানীশ্বর হয়ে আমজোড়া হয়ে লম্বোদরপুর হয়ে ঢুকছে এবং বেরোনোর সময় সময়ও কিন্তু রিভার্স ওয়েতে লম্বোদরপুর হয়ে আমাদের আমজোড়া হয়ে ব্রিজ হয়ে রানীশ্বরে গিয়ে আবার শেওড়াকুড়িতে রামপুরহাটের দিকে যাচ্ছে।
দেখা যাচ্ছে যানজটের সৃষ্টি হচ্ছে।
দেখুন, আমাদের পরিচিত যে সমস্ত মানে পথ যেগুলি আছে সেগুলো যদি কোনো কারণে খারাপ হয়ে যায় বা কোনো কারণে যদি রিপেয়ারিং রেনোভেশনের জন্য সময় দরকার হয়, তার জন্যে একটু যানজটের সৃষ্টি হবে। আমরা সবাই মিলে চেষ্টা করছি, পুলিশ প্রশাসন থেকে আমাদের সবাই মিলে আমি আহ্বান করছি এবং সেই আয়োজনও আমরা রেখেছি যাতে নির্বিঘ্নে আমাদের যে যানবাহন ব্যবস্থা সেটা খুব বেশি বিঘ্নিত না।
আগামীকাল কি তারা পরিদর্শনে আসছেন?
আজকে থেকেই আমরা, গতকাল থেকেই আমরা সেখানে এখানকার মেরামতির জন্য যা কিছু কাজ এবং যা কিছু আয়োজন সেটাকে আমরা মোবিলাইজ করেছি। আগামী দিন থেকে এই কাজগুলি আমাদের হচ্ছে। বৃষ্টিটা একটু কমেছে এখানে, সুতরাং আগামী দিন থেকে এই কাজগুলি হবে। সেন্ট্রাল ওয়াটার কমিশন এখানে আসছেন, এর পাশাপাশি আমাদের এই যে বাঁধ কিংবা আমাদের ব্যারেজ কিংবা এই বিশেষজ্ঞ যিনি আছেন, যিনি এখানে পরিদর্শন করেছিলেন, আমাদের পরামর্শ দিয়েছিলেন, তিনিও ভার্চুয়ালি কানেক্টেড থাকবেন কালকে, যাতে তাদের পরামর্শে আমাদের রাজ্য সরকারের একেবারে সরকারি একটি সংস্থা, তারাই এই কাজটি করবে, যাতে খুব কম সময়ের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে সাধারণ মানুষকে খুব বেশি অসুবিধা না দিয়ে আমাদের দ্রুত এই কাজটি আমরা করতে পারি, মেরামতির কাজটি।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।